জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তিন দাবি নিয়ে সচিবালয়ের যে মূল ফটক, সেই মূল ফটকের সামনে তারা কেউ শুয়ে কেউ বসে কিন্তু গণ যে অবস্থান, সেই অবস্থান তারা নিচ্ছেন। এবং গতকাল সকাল থেকে তারা তাদের যে বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তারা গণ অনশন নামেন এবং এর মধ্যে কয়েকজন শিক্ষার্থী কিন্তু আমরা আহত হয়ে যেতে দেখেছি এবং তারা অসুস্থ হয়ে তারা এই মুহূর্তে এখানে সড়কে শুয়ে রয়েছেন এবং বাকি শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং তাদের যে দাবি সেই দাবির কথা তারা বলছেন। এবং আমরা জানিয়ে রাখি তাদের যে দাবি, সে তিন দাবির প্রধান যে দাবি, সেই দাবি হচ্ছে তাদের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাস দ্বিতীয় যে ক্যাম্পাস সেটির ঠিকাদারি যাতে সেনাবাহিনীকে দেওয়া হয়, তারা সেই দাবি জানাচ্ছেন। এবং তারা বলছেন যে যতক্ষণ না তাদের দাবি পূরণ হবে ততক্ষণ তারা এই এই যে সচিবালয়ের সামনে যে অবস্থান, সেই অবস্থান তারা ছাড়বেন না। আমরা দেখতে পাচ্ছি তারা এখানে গণমাধ্যম কর্মীদের আকর্ষণ করছেন। আমরা
আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বিক্ষিপ্তভাবে কোনো তথ্য নিয়ে আমাদের আন্দোলনকে ভিন্ন খাতে যাতে না নেয় সেই ব্যাপারে সাহায্য করবেন আশা করছি।
দর্শক আমরা দেখতে পাচ্ছি যে যারা রয়েছেন এই আন্দোলনের, যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তারা মূলত অবস্থান নিয়েছেন এবং আমরা কথা বলবো শিক্ষার্থীদের সঙ্গে, একটু কথা বলতে চাই আপনার সঙ্গে, জানতে চাই আপনাদের আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে যারা অসুস্থ হয়ে পড়েছেন, অর্থাৎ যারা অনশন অসুস্থ হয়ে রয়েছেন, তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকেই অসুস্থ হয়ে যারা পড়েছেন তাদেরকে বিভিন্ন হসপিটালে নেওয়া হচ্ছে।
আরেকটা বিষয় হলো, আমরা এখানে অনশনে আছি, আমরা আমাদের দাবি, আমরা আমাদের অধিকার আদায় আসছি, আমরা কাউকে প্রতিপক্ষ বানাতে আসিনি। মিডিয়া কর্মী ভাইদের বলতে চাই, আপনাদের যদি কোনো ইনফরমেশন বা কোনো কিছু জানার থাকে, আমরা এখানে গতকালকে থেকে, গতকালকে সকাল থেকে যে সকল শিক্ষার্থীরা অনশনে ছিলাম এবং আছি, তারা এখানেই আছি।
আমরা একটু কথা বলতে চাই আপনার সঙ্গে, একটু জানতে চাই যে আপনারা গতকাল থেকে অনশনে নেমেছেন এবং এখনো পর্যন্ত কোনো আশ্বাস পেয়েছেন কিনা? আপনারা এর আগেও কিন্তু একই দাবিতে এখানে এসেছেন, দাবিটা কি আপনাদের মূলত?
আপনাদের কোনো তথ্য প্রয়োজন হলে অবশ্যই এখান থেকে নেবেন।
আমাদের সুস্পষ্ট কোনো আশ্বাস আমরা এখনো পাই নাই। আমাদের দাবিটা হচ্ছে আমাদের যে দ্বিতীয় ক্যাম্পাস হবে, এই দ্বিতীয় ক্যাম্পাসটা সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা, এবং এর দাবিতে আমরা এর আগেও জানুয়ারিতে আমরা একটা আন্দোলন করেছি, তারপর আমরা সুস্পষ্ট কোনো আশ্বাস পাই নাই।
ধন্যবাদ সকলকে।
তার জন্য আমরা ক্যাম্পাসেও আমরা আমাদের ভাইরা যে আছে তারা অনশন করেছে, তারপর আমরা সুস্পষ্ট আশ্বাস না পাওয়ার কারণে আমরা এখানে এসেছি। আমাদের যে তিন দফা দাবি, তার দাবিগুলো হচ্ছে আমাদের যে দ্বিতীয় ক্যাম্পাস, দ্বিতীয় ক্যাম্পাস সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা, আমাদের যে পরিত্যক্ত হলগুলো আছে সেইখানে আমাদের অস্থায়ী আবাসনের ব্যবস্থা করা এবং আমাদের ছাত্র প্রতিনিধিদের নিয়ে এবং এইসব জিনিসগুলো সমন্বয় করা, এইগুলো আমাদের হচ্ছে দাবি।
দর্শক, আমরা কথা বলছিলাম শিক্ষার্থীর সঙ্গে, তিনি বলছিলেন যে তাদের যে দাবি সেই দাবি মূলত পূরণের লক্ষ্যে তারা সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন এবং তারা বলছেন তাদের দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে তারা এই সচিবালয়ের সামনে থেকে সরছেন না। এবং যদি আইন শৃঙ্খলা বাহিনীর বিষয়ে আপনাদের বলি, তারাও কিন্তু বেশ সতর্ক পাহারায় রয়েছেন এবং আমরা দেখেছিলাম বিকেল পাঁচটায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের থেকে একটি পদযাত্রা, সেটি কিন্তু পুলিশের ব্যারিকেড ভেঙে তারা সচিবালয়ের অভিমুখে এসেছেন এবং তারা মূল যে ফটক, সেই মূল ফটকের সামনে তারা বসে রয়েছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি কয়েকজন নারী শিক্ষার্থী রয়েছেন। নারী শিক্ষার্থীরাও কিন্তু তাদের যে দাবি সেই হলের জন্য এবং তাদের যে দ্বিতীয় যে ক্যাম্পাস সেটির যে ঠিকাদার, সেই ঠিকাদারি সেনাবাহিনীকে দেওয়ার জন্য তারাও কিন্তু এখানে অবস্থান করছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব কয়েকজন নারী শিক্ষার্থীর সঙ্গে। একটু একটু কথা বলতে চাচ্ছি আপনাদের সঙ্গে। আপনারা তো গতকাল থেকে অনশনে রয়েছেন এবং সেই অনশন থেকে আজ বিকেলে আপনারা একটি যাত্রা নিয়ে এসেছেন। হ্যাঁ, তো আসলে আপনাদের যে আশ্বাস, এখনো পর্যন্ত কোনো আশ্বাস পেয়েছেন কিনা, আসলে আপনারা কি চাচ্ছেন?
আমরা এখন পর্যন্ত কোনো ধরনের আশ্বাস পাই নাই। আমরা কোনো ধরনের রূপরেখা বাস্তবায়নের জন্য আমাদের দাবি মানার বিষয়ে কোনো ধরনের আশ্বাস পাই নাই। তো আমাদের আমরণ অনুসূচি অনশন কর্মসূচি চলছে এবং এটা অব্যাহত থাকবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন করা হয়।
আপনারা কি চাচ্ছেন এখন মূলত?
আমাদের তিনটি দাবি। আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হচ্ছে গিয়ে দ্রুত সেনাবাহিনীর নিকট সেনাবাহিনীর নিকট হস্তান্তর ও বাস্তবায়নের জন্য রূপরেখা দিয়ে আশ্বস্ত করা হবে এবং আমাদের পুরান ঢাকার দুইটা আবাসন হচ্ছে আমাদের ভাইদের ব্যবহার উপযোগী করে গড়ে তোলা হবে এবং যে সকল শিক্ষার্থীরা কোনো ধরনের আবাসন প্রকল্পের সুবিধা আসতে পারবে না তাদেরকে সত্তর পার্সেন্ট ভাতা প্রদান করে এই ধরনের সুবিধার প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে। কিন্তু এই বিষয়ে কোনো ধরনের আশ্বাস আমরা পাই নাই, তাই আমাদের আজকের এই কর্মসূচি।
দর্শক, আমরা কথা বলছিলাম নারী শিক্ষার্থী যারা রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারা বলছেন তাদের যে পূর্ব ঘোষণা অনুযায়ী তাদের যে অনশন, সেই অনশনের সময় দীর্ঘ হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত তারা যে আশ্বাস সেটি তারা পাচ্ছেন না। আমরা একটু কথা বলতে চাই আপনার সঙ্গে। আসলে আপনারা তো গতকাল থেকে এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনশনে ছিলেন, আজকে আপনারা কমপ্লিট শাটডাউনও করেছিলেন বিশ্ববিদ্যালয়ের যে মূল ফটক। এরপর আপনারা বিকেল পাঁচটায় দীর্ঘ সময় নিয়ে দেড়টার সময় এখানে মুভমেন্ট করার কথা ছিল, কিন্তু আপনারা বিকেল আস্তে আস্তে এখানে পাঁচটা বেজেছে। এই দীর্ঘ সময় লাগার আসলে মেন কারণটা কি ছিল এবং আপনারা কি চাচ্ছেন?
আরে সচিবালয় প্রেস ব্রিফিং হচ্ছে তো
আচ্ছা, আমরা গতকালকে সকাল থেকে অনশনে রয়েছি এবং কালকে রাতে আমাদের বারো থেকে তেরো জন স্টুডেন্ট হাসপাতালে ভর্তি হয়েছে এবং তারপরেও আমরা অনশন চালিয়ে গেছি।
গেটের সামনে।
আজকে পর্যন্ত আমরা অনশন করেছি এবং দুপুরে আমাদের একটি আমাদেরকে বলা হয়েছিল যদি ইউজিসি থেকে কেউ আসে বা যদি এটা করা হয় যে সচিবালয় থেকে কেউ আমাদেরকে সেরকম কোনো সেরকম কোনো আশ্বাস দিচ্ছে কিংবা আমাদেরকে লিখিত কোনো আশ্বাস দেয় তাহলে আমরা এখানে আসবো না। এই জন্য আমরা দুপুর দেড়টা পর্যন্ত ওয়েট করেছি, কিন্তু আলটিমেটলি এরকম কোনো আশ্বাস আমরা পাইনি। এরপরে আমরা চারটার সময় কর্মসূচি ঘোষণা করেছিলাম, কিন্তু তারপরেও এর মধ্যে ইউজিসি থেকে আমাদেরকে কোনো কিছু জানানো হয়নি এবং আমরা চারটার সময় ক্যাম্পাস থেকে বের হয়েছি এবং ক্যাম্পাস থেকে বের হওয়ার পর এখান থেকে আসতে আসতে আমাদের পাঁচটা বেজেছে এবং আজকে পর্যন্ত আমার কালকে থেকে যারা অনশন করছিল এখন পর্যন্ত তারা অনশনে রয়েছে এবং আজকে আমরা যে সকল মেয়েরা এখানে আছি আমরা সবাই অনশনে রয়েছি, কিন্তু এখন পর্যন্ত ইউজিসি আমাদেরকে কিচ্ছু জানায়নি। আর তাদের এমন ব্যবহার দেখে মনে হচ্ছে যে আমাদের যদি আমরা এখানে কেউ মারাও যাই তাদের কোনো কিছু যায় আসে না, কারণ এখন পর্যন্ত ইউজিসির কাছ থেকে আমরা কোনো আশ্বাসও পাইনি, তারা এখন আমাদেরকে কোনো কিছুই জানায় নাই।
এই মুহূর্তে আমরা চাচ্ছি যে এখন ইউজিসি এখানে আসবে, আমাদের যে তিনটি দাবি রয়েছে সেই তিনটি দাবি বাস্তবায়ন হবে, এর লিখিত আশ্বাস তিনি আমাদেরকে দিবেন, তারপর আমরা রাজপথ ছাড়বো। তার আগ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। আজকে যদি ইউজিসি না আসে আমরা এতগুলো মেয়ে সহ সবাই সারা রাত এখানেই অবস্থান করব।
ধন্যবাদ দর্শক, আমরা শুনছিলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক নারী শিক্ষার্থীর কথা। তিনি বলছিলেন যে যতক্ষণ না পর্যন্ত ইউজিসি থেকে কোনো প্রতিনিধি দল তাদের কাছে আসবেন, তাদেরকে আশ্বস্ত না করবেন, ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই যে সচিবালয়ের সামনের যে মূল ফটক, সেই ফটক থেকে তারা উঠবেন না এবং তাদের দাবি তারা না মানা পর্যন্ত তারা এখানে অনড় অবস্থানে রয়েছেন। অন্যদিকে যদি বলতে হয়, এই অবস্থান ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা বেশ সতর্ক রয়েছেন এবং সব ধরনের প্রস্তুতি রাখা হয়েছে এবং আমরা দেখেছি এখানে পুলিশের জলকামানও রাখা হয়েছে এবং পুলিশের সদস্যরা কিন্তু বিকেলে যখন তারা এসেছিলেন এখানে তখন একটা ব্যারিকেড প্রদান করেছিলেন এবং সেই ব্যারিকেড ভেঙে কিন্তু শিক্ষার্থীরা মূলত সচিবালয়ের যে মূল ফটক, সেই মূল ফটকের সামনে এসে তারা অবস্থান নেন। এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অর্থাৎ পুলিশের সদস্যরা তারা বেশ সতর্ক রয়েছেন এবং যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিক বিবেচনায় তারা বেশ সতর্ক রয়েছেন।